মনির ভাইয়ের অ্যাকশন, সুমন ভাইয়ের।
আপনারা দেখেছেন গত কিছুদিন আগে দুইশো সাতত্রিশ আসনে ধানের শীষের মনোনয়ন দিয়েছে। এই নোয়াখালী দুই আসনে ধানের শীষের মনোনয়ন দিয়েছে, কিন্তু সে মনোনয়ন দুঃসময়ে যে কান্ডারি ছিল জননেতা আলহাজ কাজী মফিজুর রহমানকে দেয় নাই। জননেতা আলহাজ কাজী মফিজুর রহমান দীর্ঘ আন্দোলন সংগ্রামে রাজপথে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা ধানের শীষকে ভালোবাসি, কিন্তু ধানের শীষকে ভালোবাসা কে শিখিয়েছে? তাকে আগে ভালোবাসা দরকার। এই ধানের শীষকে ভালোবাসতে শিখিয়েছেন আলহাজ কাজী মফিজুর রহমান। এই বিএনপি কে ভালোবাসতে শিখিয়েছেন সেনবাগের মানুষকে এই আলহাজ কাজী মফিজুর রহমান। এখন আমাদের একটাই দাবি, নোয়াখালী দুই আসনে পরিবর্তন চাই। নোয়াখালী।
আমরা কাজী মফিজকে চাইতেছি, উনি ভালো লোক, ওনার প্রতি আমাদের সবার মোটামুটি ভালো ভালো একটা ইয়া আছে, সমর্থন আছে। এই জন্য আমরা সেনবাগে উনি আজ দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রামে সেনবাগের মাটি ও মানুষের পাশে দাঁড়াইছে এবং উনি সামনেও আমাদের পাশে দাঁড়াইবে এই আশা রাখি। আমি কাজী মফিজের কাজী মফিজ সাহেবকে আমি আগামীতে ধানের শীষে প্রার্থী হিসেবে, এমপি হিসেবে আমি দেখতে চাই।
থানাতে নমিনেশন বাতিল করে দিয়ে নতুন ভাবে জামাতুদ্দিন ফারুককে বাতিল করে আঙ্গ কাজী মফিজকে এমপি হিসেবে দেখতে চাই। আলহাজ কাজী মফিজকে এই সেনবাগ থানার কোনো লোক যেন আসে না। সামলা মামলা তিরিশ বছর ধরে আমার কাজী সাহেব বহুত যত মিছিল মিছিল সব কিছুতে অংশগ্রহণ করেছে, কিন্তু আজ পর্যন্ত জনাবুদ্দিন ফারুকের আমাদের পাঁচই আগস্টের থেকে সেই এই সেনবাগ থানার ভিতরে হামলা আসে নাই, কিন্তু চাঁদাবাজি বাবাজি সব এ করে, কিন্তু কাজী সাহেব একটা ভালো মানুষ, নামাজি মানুষ। এই যে আমরা নমিনেশন বাতিল করে পরিবর্তন চাই।
আমরা সেনবাগে বিগত বত্রিশ বছরে কাজী মফিজ সাহেব তিল তিল করে যে দলকে সংগঠিত করেছেন, আজকে আমরা যে সারা সেনবাগে যে মাঠে ফসল বুনেছি, আজকে উড়ে এসে জুড়ে বসে কেউ মনোনয়ন নিয়ে যাবে তাই এই সেনবাগবাসী মানবে না। আমরা চাই এই সেনবাগের পরিবর্তন, মনোনয়নের পরিবর্তন। এমন একজন ব্যক্তিকে চাই যার কোনো রাজনৈতিক কলঙ্ক নাই।
এমন ব্যক্তিকে পেলে এই সেনবাগবাসী উপকৃত হবে, সেনবাগের উন্নয়ন ত্বরান্বিত হবে এবং এই সেনবাগের লোকগুলো সুখে শান্তিতে ঘুমাতে পারবে। কোনো চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, কোনো কিছুই থাকবে না ইনশাল্লাহ। আমরা চাই এই সেনবাগের মনোনয়ন পুনর্বিবেচনা করে আলহাজ কাজী মফিজুর রহমানকে যেন আমাদের নেতা তারেক রহমান মনোনয়ন দেয়।
আলহাজ কাজী মোহাম্মদ মফিজুর রহমানকে চাই। এক ফ্যামিলি তিরিশ বছর দিছে, সেনবাগের কোনো উন্নয়ন হয় নাই। আমরা আলহাজ কাজী মোহাম্মদ মফিজুর রহমান সাহেবকে চাই।
আমরা চাচ্ছি সেনবাগে ইনশাল্লাহ নতুন করে পরিবর্তন। আমরা দীর্ঘ একত্রিশ বছর ধরে এর একজনের নমিনেশন নিয়ে আমরা ইয়া করতেছি না, আমরা চাচ্ছি নতুন লোক, নতুন কিছু চাচ্ছি যে সেনবাগের বুকে।
আমাদের দাবি এটাই চাই, আলহাজ কাজী মফিজকে আমরা তার রহমানের কাছে আমাদের একটাই দাবি, আমরা সেনবাগের মাঠে সেনবাগের পরিবর্তন চাই। আলহাজ কাজী মফিজকে আমরা এমপি হিসেবে দেখতে চাই এবং কি সেনবাগের পরিবর্তন চাই।
প্রতিবেশীকে দীর্ঘদিন যাবৎ এই আশা দিয়া তাকে ব্যর্থ করেছে। এখন আমরা তাদের ধানের শীষের প্রার্থী হিসেবে তাকে সমর্থন হিসেবে দেখতে চাই। নোয়াখালী দুই আসনে কাজী মফিজকে সমর্থন চাই, পরিবর্তন চাই।